আরে রবিদাকে একটু জায়গা দাও, সবাই তোমরা চলে গেলে হবে ভাই।
শোকাহত একটি পরিবার, তাদের আমরা শোকের মুখে দাঁড়িয়ে সান্ত্বনা বাক্য দেওয়া ছাড়া আর কিছু করতে পারিনি। শুধু এটাই বলেছি, আপনাদের কন্যাকে হত্যা করা হয়েছে, এটা প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গের সমস্ত কন্যার উপর আক্রমণ। এর সুবিচার হোক, এটা আমরা চাই, এবং সুবিচার যাতে আপনারা পান তার জন্য আমাদের দিক থেকে যত যেটা করণীয় আমরা করব। তদন্ত এই 7 দিন ডেডলাইন বেঁধে দেওয়ার অর্থ হচ্ছে তিনি এই 7 দিনে সমস্ত সাক্ষ্য লোপাট করতে চান। যদি সিবিআইকে দেওয়া তার ইচ্ছে থাকতো তাৎক্ষণিক দিতে পারতেন, এর জন্য 7 দিন অপেক্ষা করতে হয় না। উনি সাক্ষ্য লোপাট করার ক্ষেত্রে অত্যন্ত পারদর্শী। আমরা দেখেছি কিভাবে সারদা মামলায় সাক্ষ্য লোপাট করা হয়েছিল তৎকালীন কমিশনার অফ পুলিশকে দিয়ে। আমাদের অভিজ্ঞতা ওর সম্পর্কে খুব খারাপ।
বিকাশ দা, বিকাশ দা, বলছি হলফনামায় সই করালেন,
কে হলফনামা সই করালেন?
কিসের হলফনামা?
হলফনামা যদি মুখ্যমন্ত্রী দিয়ে গিয়ে থাকেন তাহলে বুঝতে হবে যে মুখ্যমন্ত্রী তদন্তকে নষ্ট করার পরিকল্পনা করছে। সেটা অধ্যক্ষ তার যে চেতনায় যদি এতটুকু আহত হয়ে থাকেন তিনি, তাহলে তিনি এখন সরাসরি সমস্ত কথা বলুন। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে নতুন করে বাঁচিয়ে তোলার জন্য এবং পশ্চিমবঙ্গ জনগণকে তারা আশ্বস্ত করার জন্য যে এখনও কিছু মানুষের মানবিক মূল্যবোধ আছে, সেটা তিনি প্রমাণ করুন।
প্রিন্সিপাল
তদন্তের গতি নিয়ে একটি স্কুলের ছাত্র খুশি হবে না, এটুকু বলতে পারি।
বিকাশ দা, বিকাশ দা, প্রিন্সিপাল ন্যাশনাল মেডিকেল কলেজে জয়েন করেছে।
তার মানে বোঝা যাচ্ছে যে প্রিন্সিপাল আদৌ তিনি মর্মাহত হয়ে চাকরি ত্যাগ করেননি। তিনি এখান থেকে ছাত্ররা বলছেন যে এই সমস্ত ঘটনার পেছনে প্রিন্সিপালেরও মদত আছে, ভেতরের আন্দোলন প্রিন্সিপাল কিছু লক্ষ্য দিয়ে তৈরি করাচ্ছেন আসল আন্দোলনকে ধ্বংস করার জন্য। এই তথ্য সামনে এসেছে। এরা সকলেই প্রকৃতপক্ষে এই খুনের ঘটনার সঙ্গে যুক্ত থাকলেও থাকতে পারে, সেটাই তদন্তের পরিপ্রেক্ষিতে।
মমতা বন্দ্যোপাধ্যায় তার Resignation accept.